এটা কথা রে, এটা আর কত দূর যাওয়া নাকি হে?
কি হয়েছে? আরে গ্রামের রাস্তা, তার মধ্যে ফির রোদ, ঠিক আছে, যানবাহন কম, এই সামনেতে রাস্তা। আচ্ছা আমি একটু ফোন দেই।
হ্যাঁ দে, তোর শালাক ফোন দে।
হ্যাঁ রিঙ্গ আনাচ্ছি। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। জুয়েল, ও আমি তোমার দুলে ভাই। হ্যাঁ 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 হ্যাঁ, ওই বলছিলাম না, ওই আমি কিন্তু ওই স্যারক সাথে করে নিয়ে আসবে লাগছি। হ্যাঁ তোমার বাড়ির। আরে স্যার ব্যস্ত মানুষ, টাকাটা রেডি করিয়ে রাখো, স্যার কিন্তু বেশি দেরি করেন না, ঠিক আছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ চল। আরে এগুলো কাম এইরকমই।
এলাও যে আসে না, কি যে করি। দুলে ভাই আসেন আসেন আসেন। আরে আপনাদের জন্য অপেক্ষা করবে লাগছি। দুলে ভাই চিনলাম না যাও না।
স্যার স্যার
স্যার স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভদ্র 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 ছেলে, চাকরি চাকরি হয়ে গেছি।
হ্যাঁ ঠিক আছে, আমি বলছিলাম না স্যার। বসেন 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 স্যার বসেন
স্যার বসেন স্যার।
হ্যাঁ আচ্ছা,
বসেন।
স্যার বসেন। দুলে ভাই আসতে কোনো সমস্যা হয় নাই তো?
হ্যাঁ না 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 না, কোনো চিনতে পারছি, কোনো সমস্যা নেই।
বাড়ি চিনতে পারছেন?
সেটা হলো স্যার ব্যস্ত মানুষ, বেশি দেরি করবে নয়, দু চারটে কথা বললি ওই যেটা বলছিলাম না, নিয়ে আসো, চলে যাবি, অনেক কাজ।
হ্যাঁ স্যার।
চাকরি হয়ে গেছি হয়ে গেছি, খালি বসবেন আর বেতন নিবেন।
স্যার আমি বলছি বলছি আপনার, হ্যাঁ বলছি আপনার কথা।
মন্ত্রণালয় মন্ত্রণালয়
হ্যাঁ তাড়াতাড়ি যাও।
স্যার আসলে হবি তো ঠিকছে।
জয়েন করিয়া 5 দিনের মাথায় বিয়ে করবেন, দিবেন দিবেন 8 লাখ 8 লাখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারেন্ট কাজ, কারেন্ট কাজ, তার কাজে এগলে যাও।
যাও নিয়ে আসো, টাকা নিয়ে আসো।
দুলে ভাই তাহলে আমি টাকাটা নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ তোমাকে তো আমি সব বলছি, স্যার ব্যস্ত মানুষ।
ঠিক আছে দুলে ভাই, স্যার আসতেছি স্যার, এখনই আসবি এখন।
হ্যাঁ টাকা কতর কথা কছি?
আরে তুমি যেটা করছিস আমি সেটার কথাই কইছি।
50।
হ্যাঁ সহজ সরল মানুষ, একেবারে দেখলে না ব্যবহার আদি গুলে।
হ্যাঁ
ওই যে আসবে লেগছি, আসবে লেগছি, তাড়াতাড়ি আইসো।
হ্যাঁ, আইসো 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 আইসো, সময় নাই, বড় সারা ফোন দিছি, তাড়াতাড়ি আইসো।
হ্যাঁ আরে হ্যাঁ আইসো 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 আইসো,
দুলে ভাই টাকা তো নিয়ে আসলাম।
এই পাশে আইসো, এই পাশে আইসো।
হ্যাঁ তাহলে স্যার আপনাকে দেবো না স্যারক দেবো? গনি নেন।
গণা লাগবে নয়, তুমি শালা বাবু না।
দেন।
স্যার একটু গণি নেন।
ওই একটু আগে স্যার ব্যাংক থেকে তুলিয়ে আনলাম তো।
স্যার ঠিক আছে?
হুম,
বুঝলে ভাই, ভাইবে তো 3 তারিখে
হ্যাঁ হ্যাঁ স্যার সব বলছি, দিয়ে দিছি, সব দিয়ে দিছি, মেসেঞ্জারে দিয়ে দিছি।
কাগজপত্র।
হ্যাঁ, ওলে আলাপ করা আছে।
হ্যাঁ স্যার এখন কি করবে একটু বলি দেন একটু স্যার।
হ্যাঁ, ওই ওই তুমি ভাইবার প্রস্তুতি নাও, প্রস্তুতি নাও, বুঝছা? ভাইবার প্রস্তুতি নাও, চাকরি তোমার হয়ে গেছে। আয়,
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম।
হ্যাঁ থাকো। ওয়ালাইকুম আসসালাম।
আর ওই স্যার ওই কথাগুলো যে না কয় সেটা একটু বলি দেন।
এগুলো কথা আর কাকু কওয়া যান নাই, বেশি বেশি জানাজানি হলে চাকরি হবা নাই।
না না, টাকা দিয়ে চাকরি নিয়ে মানুষ কব নাকি?
হ্যাঁ, কাকু বেন কন,
দেখছেন দেখছেন দেখছেন?
না না, টাকা দিয়ে চাকরি নিয়ে দিলে ওই মানুষকে আমি কয়া বেড়াবো
কাকু কন না। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কোন স্যার এইরকম করি বোঝায়?
না।
আমার এই স্যারটা খুব ভালো মানুষ, ঠিক আছে?
আমারও খুব ভালো নাই।
ওই গ্রামের মধ্যে তো তোমার মিত্র নাই, শত্রু আছে, তাই না? এই জন্য স্যার কিন্তু ভালো কথা কইলো, ঠিক
ওই
ঠিক আছে স্যার, আমি কাকু বলবো না।
আছে?
চাকরিটা হলে ওই দেশি মুরগি,
স্যার ওটা আপনি কবিল কেন, আমি আছি, হয়ে যাবি হয়ে যাবি হয়ে যাবি।
দেশি লাউ, বেগুন, আলু, হ্যাঁ নিয়ে আসেন।
হ্যাঁ
স্যার এভাবে যাবেন, একটু গরিবের বাড়িতে একটু পাড়া দিয়ে গেলেন, একটু চা নাস্তার ব্যবস্থা করে দিন।
না থাক, আজকে থাক, একদিন থামো।
ব্যস্ত তো, আর একদিন হবে। চাকরি হওয়ার পর ডাকে নিয়ে এসে স্যারক দেশি মুরগি দিয়ে খিলেবেন, সমস্যা কি?
সেটা করা যাবে। ঠিক আছে স্যার, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ
চাকরি হয়েছে হয়েছে, প্রস্তুতি নাও, প্রস্তুতি নাও।
ঠিক আছে।
আসো। হ্যাঁ ওই স্যার যেটা কইলো কাকু কর না, আসো।
আসো, যাও। হ্যাঁ হ্যাঁ।
যাক, তাহলে এইবার ঠিক মতো জায়গা মতো টাকাটা দিছি, চাকরিটা তাইলে হইবে। দুলা ভাই খুব ভালো মানুষ।